আপনি কি প্রথমবারের মতো বাবা মা হতে চলেছেন? আপনি কি জানেন আপনার অনাগত সন্তান জন্মগ্রহণ করার পর তার কি কি লাগবে? চিন্তা নেই, আপনার এই সমস্যার সমাধান দিচ্ছি আমরা। আসসালামু আলাইকুম, কুবা স্টোরের পক্ষ থেকে আমরা আপনার জন্য নিয়ে এসেছি নিউবর্ন এসেনশিয়াল প্যাকেজ। এই প্যাকেজগুলো আমরা তৈরি করেছি এমন কিছু প্রোডাক্ট দিয়ে যেগুলো আপনার শিশু জন্মগ্রহণ করার পর লাগবেই লাগবে। আর এই প্রোডাক্টগুলো আমরা সিলেক্ট করেছি বাজারে পাওয়া সবচেয়ে ভালো কোয়ালিটির প্রোডাক্টগুলো দিয়ে, যা আমি প্রথমে আমার নিজের শিশুর ক্ষেত্রে ব্যবহার করেছি। এই প্যাকেজে এমন কিছু প্রোডাক্ট আছে যেগুলো হঠাৎ যখন লাগবে আপনি হয়তো আপনার এলাকার দোকানে খুঁজে পাবেন না, কিংবা পেলেও হয়তো ভালো কোয়ালিটিরগুলো পাবেন না। এগুলোর দাম খুব বেশি না হয় আমরা এগুলো এই প্যাকেজের ভিতরে দিয়ে দিয়েছি। আমার নিজের বেবির সময় আমি এরকম কিছু সমস্যায় পড়েছিলাম, তাই আমি চাই না আপনারাও আমার মতো এরকম সমস্যায় পড়েন। এবার আসুন দেখে নেওয়া যাক এই প্যাকেজগুলোতে কি কি আছে। আমরা আপনাদের কথা চিন্তা করে এই প্রোডাক্টগুলো তিনটা প্যাকেজে ভাগ করে দিয়েছি: Newborn essential package one, package two এবং প্যাকেজ থ্রি। প্যাকেজ ওয়ানে আছে অতি প্রয়োজনীয় চোদ্দোটি প্রোডাক্ট, মানে চোদ্দো ধরনের প্রোডাক্ট। প্যাকেজ টুতে আছে আরও নয়টি প্রয়োজনীয় প্রোডাক্ট এবং প্যাকেজ থ্রিতে থাকছে কিছু কসমেটিক্স, যেমন body wash, body lotion, baby oil ইত্যাদি। এবার আমরা চলে যাই বিস্তারিত বর্ণনায়। নিউবর্ন এসেনশিয়াল প্যাকেজ ওয়ানে আমরা প্রথমেই দিচ্ছি চারটি নিমা। এই নিমাগুলো আরামদায়ক গেঞ্জি কাপড়ের তৈরি। এর ভিতর থেকে আমরা যে কোনো চারটি দিয়ে দিব। এরপর থাকছে বারোটি ন্যাপি। এগুলো সুতি কাপড়ের তৈরি, বিভিন্ন রঙের। আপনার বাচ্চাকে প্রথম প্রথম যদি আপনি ডাইপার না পরান তাহলে বারোটি হয়তো কম পড়ে যাবে। সেক্ষেত্রে আপনি আলাদাভাবে আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারবেন। এরপর থাকছে আট পিস রুমালের একটি সেট। অত্যন্ত সফট এবং পাতলা দেখে এই রুমালগুলো সিলেক্ট করা। আপনি যদি বাচ্চার জন্য মোটা রুমাল ইউজ করেন তাহলে দেখা যাবে সেটা শুকাতে অনেক সময় লাগবে। আবার যদি সুতি কাপড় ইউজ করেন তাহলে দেখা যাবে সেটার ঘষায় বাচ্চার স্কিন লাল হয়ে গেছে, কারণ বাচ্চাদের স্কিন অত্যন্ত কোমল। এই জন্য আমরা এই রুমালগুলো সিলেক্ট করেছি। একটা প্যাকেটের ভিতরে এরকম রোল করা অবস্থা আটটি পিস থাকবে। আপনারা একটু কাছ থেকে দেখেন, এটা ফ্যাব্রিক্সটা খুব সফট এবং খুব সুন্দর। আমার নিজের বাচ্চার ক্ষেত্রেও আমি এগুলো ব্যবহার করেছিলাম। এরপরে থাকছে ডাইপার। ডাইপার হিসেবে আমরা দিচ্ছি নিও কেয়ারের নিউবর্ন ডাইপারের বিশ পিসের এই প্যাকেট। এটা ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালসের তৈরি। ডাইপার হিসেবে এই ডাইপার সিলেক্ট করার কারণ হচ্ছে এতে বাচ্চার অ্যাম্বেলিক্যাল কর্ড বা নাভির জন্য সুন্দর করে কাটা আছে।
সদ্যভূমিষ্ঠ শিশুর অ্যাম্বেলিক্যাল কর্ড বা নাভি কাঁচা থাকে এবং এটা শুকিয়ে ঝরে পড়তে সাধারণত এক সপ্তাহ বা তার কিছু বেশি দিন সময় লাগে। এই সময় এই জায়গাটা ফাঁকা রাখতে হয়, এই জন্য আমরা এই ডাইপারটাকে সুবিধাজনক মনে করি। অনেকের মনে একটা প্রশ্ন থাকে যে দু একদিন বয়সে শিশুকে ডাইপার পরানো যাবে কিনা। এই বিষয়ে আমাদের ওয়েবসাইটে ব্লগ সেকশনে বিস্তারিত আলোচনা আছে, প্রয়োজনে দেখে নিতে পারেন। এরপর থাকছে ভেজা টিস্যু বা ওয়েট ওয়াইপস। এটা নিউ কেয়ারের এবং এতে একশো বিশ পিস ওয়াইপস আছে। মনে রাখবেন, বাচ্চার পায়খানা পরিষ্কার করতে গিয়ে কখনো সাধারণ টিস্যু বা সুতি কাপড় ব্যবহার করবেন না, এতে বাচ্চার স্কিনে ক্ষতি হতে পারে। এরপর আমরা দিচ্ছি একটা ইউরিন ম্যাট। এটা আমরা বড় সাইজটা দিচ্ছি, এটা কিন্তু ভালো কোয়ালিটিটা আমরা দিচ্ছি। এটার উপরের যে ফেব্রিকটা এটা কিন্তু ওয়াটারপ্রুফ, এটা কিন্তু প্লাস্টিক বা রেক্সিনের মতো মনে হবে না, খুবই আরামদায়ক একটা ফিলিংস। আর এটা নিচে কাপড় দেয়া। আর বাজারে আরেকটা যেটা পাওয়া যায় সেটার উপরে কাপড় এবং নিচে প্লাস্টিক। এটা আমাকে দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই যে এটা, এই এটা কিন্তু উপরে কাপড়, নিচে এবং উল্টা দিকে প্লাস্টিক। এই কাপড়টা কিন্তু আবার পানিতে ভিজে যায়। এই পানিটা ভিজে, এই কাপড়টা পানিতে ভিজে গেলে এটা কিন্তু আবার আপনাকে শুকাতে হবে, এটা একটা ঝামেলা। আবার এটা যারা বিক্রি করে তারা বলবে কি যে এটা উল্টা করে ব্যবহার করতে, কিন্তু আপনি একটা জিনিস উল্টা করে কেন ব্যবহার করবেন? আর তাছাড়া উল্টা করেও যদি ব্যবহার করেন, এটা এটার এটা একটা প্লাস্টিকের মতো একটা ফিলিংস, খুবই মানে কমফোর্টেবল ফিলিংস না। এটা আবার প্রতিদিন ভাঁজ করে রাখতে রাখতে ফেটে যায়, কিন্তু আমরা যেটা দিচ্ছি সেটা দীর্ঘদিন কিছু হবে না ইনশাল্লাহ। এই দেখুন, আমার বাচ্চার বয়স প্রায় দুই বছর এবং দুই বছর ধরে আমি আমার বাচ্চার জন্য এটাই ব্যবহার করছি। দেখুন, এটা কিন্তু পুরানো হয়ে গিয়েছে, কিন্তু কিছুই হয়নি। এই জন্য এই কোয়ালিটিটাই আমরা আপনাদেরকে দিচ্ছি। এটা মেশিনে ওয়াশ করতে পারবেন, তবে গরম পানি ব্যবহার করবেন না। এরপরে দিচ্ছি একটি বাথ টাওয়েল, একজন শিশুর জন্য সুবিধাজনক প্রমাণ সাইজের। অনেকগুলোর ভিতর থেকে আমরা এটা পছন্দ করেছি, কারণ এটার ফ্যাব্রিকটা খুব সফট আর খুব সুন্দর পানি শোষণ করে। বেশ কয়েকটি কালার আছে আমাদের কাছে, যে কোনো একটি আমরা এর ভিতর থেকে দিয়ে দিব। খুব সুন্দর সুন্দর কালার এগুলো। এরপরের আইটেমটা অ্যাকচুয়ালি শিশুর জন্য নয়, বরং শিশুর মায়ের জন্য। এটা হচ্ছে বিখ্যাত ফার্লিন ব্র্যান্ডের ওয়াশেবল ব্রেস্ট প্যাড। শিশু জন্মের পর মায়ের বুকে দুধ আসলে এটা মায়ের লাগবে। যখন আপনি বুঝবেন যে এটা লাগবে, তখন হয়তো আপনি আপনার এলাকায় এটা খুঁজে পাবেন না। মনে রাখবেন, পরনের কাপড়, বিছানা, বালিশ এসব দুধে ভিজে গেলে সেখানে কিন্তু ব্যাকটেরিয়া বা ফাঙ্গাস গ্রো করে, সেখান থেকে পরবর্তীতে বাচ্চার কিংবা মায়ের স্কিন ডিজিজ হতে পারে। তাই এটা ব্যবহার করে নিরাপদ এবং ঝামেলামুক্ত থাকুন। এই প্যাকেটের ভিতরে আছে ছয়টি, অর্থাৎ এই প্যাকেটের ভিতরে আছে তিন জোড়া। এই যে এরকম তিন জোড়া প্যাড আছে এখানে। বাজারে আরও কয়েক ধরনের প্যাড পাওয়া যায়, তবে এটা আমাদের কাছে সবচেয়ে ভালো মনে হয়েছে। এরপরে দিচ্ছি কটন বাড। আমরা নিজেদের জন্য যে লোকাল কটন বাড ইউজ করি এটা কিন্তু সেরকম নয়। শিশুদের বিষয়ে আমরা একটু বেশি কেয়ারফুল থাকতে চাই, এই জন্য এটা আমরা চায়না থেকে নিয়ে এসেছি।
তবে কটন বাড কিন্তু কখনো শিশুর কানের ছিদ্রে ব্যবহার করবেন না। কটন বাড হচ্ছে মূলত শিশুর কানের ভাঁজে জমে থাকা ময়লা পরিষ্কার করার জন্য, যেখানে সাধারণত টাওয়েল পৌঁছায় না। আমরা আবারও বলতে চাই, কটন বাড কিন্তু শিশুর কানের ছিদ্রের ভিতরে ব্যবহার করবেন না। কানের ছিদ্রের ভিতরের ময়লা পরিষ্কার করার জন্য কিংবা অন্য কোনো সমস্যা হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। এর পরের আইটেমটা হচ্ছে একটি নোজ ক্লিনার। আমাদের দেশে সর্দি লাগে না এমন শিশু হয়তো খুঁজে পাওয়া যাবে না। মনে রাখবেন, শিশুরা কিন্তু বড়দের মতো করে নাক ঝাড়তে পারে না। তাই সর্দিতে নাক বন্ধ হয়ে গেলে বাচ্চার শ্বাস নিতে কষ্ট হয়, ঠিকমতো খেতে পারে না, ঠিকমতো ঘুমাতে পারে না। তাই এই জিনিসটা খুব প্রয়োজন। বাজারে কয়েক ধরনেরই পাওয়া যায়, তবে লোকালগুলো না দিয়ে আমরা একটু ভালো ব্র্যান্ডেরটা দেওয়ার চেষ্টা করছি। এটা রোভোকো ব্র্যান্ডের। এরকম একটা বক্সের সাথে এটা দেওয়া হয়ে থাকে। এই যে এটার এই মাথা বাচ্চার নাকে ধরতে হবে এবং এই মাথা বাবা বা মাকে মুখে দিয়ে সজোরে টানতে হবে। বাচ্চার খুব বেশি সর্দি লাগলে সর্দি এটা দিয়ে এখানে এসে এর ভিতরে জমা হবে। আপনি যত জোরেই মুখ দিয়ে টানেন না কেন বাচ্চার ক্ষতির কোনো আশঙ্কা নেই। তবে আপনি যখন টানবেন তখন বাচ্চা ভয় পেয়ে যেতে পারে। আমাদের বাচ্চার বয়স যখন দুই তিন মাস বয়স তখন টানলে সে কিছু বলতো না, কিন্তু তার বয়স যখন আট নয় মাস হয়ে যায় তখন টানলে সে ভয়ে কান্না করত। যাই হোক, এরপরে থাকছে একটি নেইল কাটার। আমরা প্যাকেজে এই নেল কাটারটি দিচ্ছি। তবে আপনি যদি নেল কাটার ব্যবহার নিরাপদ মনে না করেন তাহলে আপনি ইলেকট্রিক নেল ট্রিমারও ইউজ করতে পারেন। এরপরে আমরা দিচ্ছি সিলিকনের টাং ক্লিনার, অর্থাৎ বাচ্চার জিহ্বা পরিষ্কার করার জন্য। দুধ খাওয়ানোর ফলে বাচ্চার জিহ্বায় একটা সাদা আবরণ পড়ে। এটা নিয়মিত পরিষ্কার না করলে সাধারণত বাচ্চার খাওয়ার রুচি কমে যায়। আগের দিনে মায়েরা সাধারণত কোনো সুতি কাপড় দিয়ে এটা পরিষ্কার করে দিতেন, কিন্তু এখন এটা সিলিকনের টাং ক্লিনার দিয়ে পরিষ্কার করা সুবিধাজনক। এটা আপনি আপনার আঙ্গুলে পরে এই যে এইভাবে, ঠিক এইভাবে এটা আপনি আপনার আঙ্গুলে পরে বাচ্চার জিহ্বা খুব সহজেই পরিষ্কার করে দিতে পারবেন। এটার ব্রিসল অত্যন্ত নরম এবং বাচ্চাদের উপযোগী করে বানানো। এছাড়া এটা দিয়ে দাঁত ওঠার আগে বাচ্চার যে গাম ম্যাসেজ করতে হয় সেটাও করে দিতে পারবেন। আর বাচ্চার দাঁত ওঠার পর ব্রাশ ব্যবহারের আগ পর্যন্ত আপনি এটা দিয়েই বাচ্চার দাঁত পরিষ্কার করে দিতে পারবেন। এরপর এই প্যাকেজে আমরা দিচ্ছি চব্বিশ ক্লিপের একটা ক্লথ হ্যাঙ্গার।
এখানে চব্বিশটা ক্লিপ আছে। বাচ্চাদের ন্যাপি, নিমা, রুমাল এসব ছোট ছোট কাপড় মেলে দেওয়ার জন্য এটা খুব প্রয়োজন। এরপর এই প্যাকেজের শেষ যে আইটেম সেটা হচ্ছে একটা ডিজিটাল থার্মোমিটার। মনে রাখবেন, বাচ্চাদের শরীরে তাপমাত্রা মাপার জন্য কখনো পারদ কিংবা গ্লাসের থার্মোমিটার ব্যবহার করবেন না, কারণ গ্লাস আপনার শিশু চাপ দিয়ে ভেঙে ফেলতে পারে, আর পারদ শরীরের সংস্পর্শে আসলে বিষক্রিয়ার সৃষ্টি হতে পারে। তাই বাচ্চাদের ক্ষেত্রে সবসময় এরকম নিরাপদ থার্মোমিটার ব্যবহার করুন। এই চোদ্দটি অতি প্রয়োজনীয় জিনিস নিয়ে আমাদের প্যাকেজ ওয়ানটি সাজানো। আর আমাদের প্যাকেজ টুতে আছে আরও নয়টি প্রয়োজনীয় জিনিস, চলুন সেগুলো দেখে নেওয়া যাক। এই প্যাকেজে প্রথমেই থাকছে একটি ক্যাপসেট। এতে থাকছে একটি মাথার টুপি, এক জোড়া হাত মোজা এবং এক জোড়া পা মোজা। এরপর আমরা দিচ্ছি সিক্সটি মিলির একটা ছোট ফিডার। এই ফিডারের বোতলটা কিন্তু প্লাস্টিকের না, গ্লাসের, তবে গ্লাসের বাইরে সিলিকনের একটা প্রোটেকশন কাভার আছে। এরপর থাকছে একটা ফিডার ব্রাশ। এই ব্রাশ দিয়ে আপনি বাচ্চার সব ধরনের ফিডার এবং পানির বোতল পরিষ্কার করতে পারবেন। এর সাথে থাকছে ছোট একটা নিপুল ব্রাশ, এটা দিয়ে ফিডারের নিপুলও পরিষ্কার করতে পারবেন। এরপরে আমরা দিচ্ছি বারো পিস নকশি কাঁথা। এই যে এই কাঁথাগুলো, এগুলো নতুন সুতি কাপড়ের তৈরি, বিভিন্ন রঙের। আপনাদেরকে একটা খুলে দেখাই সাইজ। এই যে এই প্যাকেজে আমরা এই কাঁথাগুলো বারো পিস দিচ্ছি। আপনার যদি আরও বেশি লাগে তাহলে ওয়েবসাইট থেকে আলাদাভাবে অর্ডার করতে পারবেন। এরপর থাকছে একটি সরিষা বালিশ। জন্মের পর বাচ্চার মাথা নরম থাকে, তো এই মাথা যাতে সুন্দর গোল হয় সেই জন্য সরিষা বালিশ ব্যবহার করা হয়। খুবই সুন্দর এই বালিশটি। এটা এদিকে নয় ইঞ্চি এবং এদিকে হবে বারো ইঞ্চি। সাথে থাকছে খুব সুন্দর একটি বালিশের কভার। এই বালিশের যে খোলটা সেটা কিন্তু জিপার সিস্টেম। এই যে কোনো কারণে যদি পানি বা বাচ্চার বমিতে বালিশ ভিজে যায় তাহলে খুব সহজে আপনি সরিষাগুলো বের করে আলাদাভাবে খোল ধুতে পারবেন এবং সরিষাগুলো রোদে শুকিয়ে নিতে পারবেন। এই বালিশের ভিতরে সরিষা থাকবে তেরোশো গ্রামের কিছু বেশি। বিভিন্ন পরিমাপের সরিষা দিয়ে আমরা দেখেছি তেরোশো গ্রামের কিছু বেশি দিলেই এই বালিশটা খুব সুন্দর হয়। এরপরে থাকছে একটা ক্যাপ টাওয়েল। আমরা এটা চয়েস করেছি খুব ভালো কোয়ালিটির মধ্য থেকে একটা। আপনি যখন আপনার শিশুকে টিকা দিতে নিয়ে যাবেন কিংবা ডাক্তারের কাছে নিয়ে যাবেন কিংবা বাইরে অন্য কোথাও নিয়ে যাবেন তখন এটার প্রয়োজন হবে।
এই প্যাকেজে আমরা একটা ম্যানুয়াল ব্রেস্ট পাম্প দিয়ে দিচ্ছি। জন্মের পর শিশুরা ঘন ঘন মায়ের দুধ খায়। যখন শিশুকে রেখে মায়ের কোথাও যাওয়া প্রয়োজন হয় তখন এটা দরকার হয়। এটার ভিতরে ব্রেস্ট পাম্পটা এই যে, এটা এইভাবে ভিতরে প্যাকেট করা থাকবে। এলাকার ফার্মেসিতে যেগুলো পাওয়া যায় সেগুলো আমরা দেখেছি খুব নিম্নমানের এবং এগুলো থেকে রাবারের একটা বাজে গন্ধও আসে। সেজন্য আমরা একটু ভালো কোয়ালিটিটা দেওয়ার চেষ্টা করছি, এটা থেকে কোনো গন্ধ পাবেন না। এরপর এই প্যাকেজের শেষে যেটা থাকছে তা হচ্ছে গলার দুইটা বিব। বাচ্চাদের সাধারণত মুখ দিয়ে লোল পড়ে, তো লোল পড়ে জামা ভিজে বাচ্চার বুকে যাতে ঠান্ডা না লাগে সেজন্য এটা ব্যবহার করা হয়। এই নয়টি প্রয়োজনীয় জিনিস দিয়ে আমাদের প্যাকেজ টুটি সাজানো। প্যাকেজ থ্রিতে থাকছে কিছু কসমেটিক্স, চলুন সেগুলো দেখে নেওয়া যাক। প্যাকেজ থ্রি অর্থাৎ কসমেটিক্স প্যাকেজে প্রথমেই থাকছে দুইশো milli Kodomo head to toe wash. আমরা সবগুলো কসমেটিক্সই কোডোমো ব্র্যান্ডের দিচ্ছি। এই হেড টু টো ওয়াশটা আপনি শিশুর মাথার চুল থেকে শুরু করে সারা শরীরে লাগিয়ে গোসল করাতে পারবেন। এতে শিশুর চোখ জ্বলবে না, আর এটার ঘ্রাণটাও খুব সুন্দর। এটা হচ্ছে জিরো প্লাস, অর্থাৎ শিশু জন্মের পর থেকে এটা ব্যবহার করতে পারবেন। এরকম আরেকটা বাজারে আছে, সেটা হচ্ছে নীল রঙের, সেটার এখানে দেখবেন লেখা আছে থ্রি প্লাস, অর্থাৎ সেটা হচ্ছে বাচ্চার বয়স তিন বছর হলে তারপর সেটা ব্যবহার করতে পারবেন। কোডোমোর প্রোডাক্টগুলো যখন আপনারা ব্যবহার করবেন তখন সেটাতে বয়স দেখে নেবেন। এরপর আমরা দিচ্ছি একশো আশি মিলির একটি Kodomo baby lotion zero plus. এরপর থাকছে একটি একশো আশি gram Kodomo baby powder extra mild, এটাও কিন্তু জিরো প্লাস। এর সাথে আমরা একটা পাউডার বক্সও দিচ্ছি। এরপরে সবশেষে থাকছে কোডোমো বেবি অয়েল একশো মিলি জিরো প্লাস। এই প্যাকেজে আমরা কেবল অতি প্রয়োজনীয় জিনিসগুলোই দিচ্ছি। এছাড়া কোডোমো ব্র্যান্ডের আরও অনেক কসমেটিক্স আছে যেগুলো চাইলে আপনি আমাদের ওয়েবসাইটে আলাদাভাবে অর্ডার করতে পারবেন। এই প্যাকেজগুলোর বাইরে আমরা একটি মশারি অফার করছি, ফোল্ডিং মশারি। এটার কয়েকটা কালার আছে, আপনাদেরকে একটু খুলে দেখাই। এটা খুব সহজে এভাবে খুলে ব্যবহার করা যায়, মানে গোটানো খুব সহজ। ফোল্ডিং হওয়ার কারণে এটা রাখা সুবিধাজনক। এই মশারিটার সাইজের কারণে আমরা এটা প্যাকেজের বাইরে দিচ্ছি। আপনি যদি কোনো একটি প্যাকেজের সাথে মশারি নেন তাহলে মশারির জন্য আলাদা কোনো কুরিয়ার চার্জ লাগবে না। আর যদি আমাদের তিনটি প্যাকেজই নেন তাহলে এই মশারিটা আমরা সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছি সীমিত সময়ের জন্য।
তো এই ছিল নবজাতকের জন্য অতি প্রয়োজনীয় তিনটি প্যাকেজ। আপনি চাইলে এর মধ্যে যে কোনোটি কিংবা তিনটিই নিতে পারেন। আপনি যদি তিনটি প্যাকেজই নিয়ে নেন তাহলে আমি এতটুকু বলতে পারি যে আপনার সন্তান জন্মগ্রহণ করার পর তার প্রয়োজনীয় কোনো কিছু মিস হলো কিনা এ নিয়ে আপনার টেনশন করা লাগবে না। আমার সন্তান জন্মগ্রহণের সময়ও আমি এসব কিনেছিলাম, তবে তখন প্রয়োজন অনুযায়ী কয়েকবারে এই জিনিসগুলো আমাদের কিনতে হয়েছিল। তার ভিতরে এমন কিছু জিনিস আমরা কিনেছিলাম যেগুলো কখনো কোনো দিন কোনো কাজে লাগে নাই। আমার মতো সমস্যায় যাতে আপনারা না পড়েন সেজন্য অনেক চিন্তাভাবনা করে আমরা এই প্যাকেজগুলো তৈরি করেছি। আমাদের এই প্যাকেজগুলো নিতে চাইলে অর্ডার নাও বাটনে ট্যাপ করুন। এছাড়াও আপনি আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠাতে পারেন। আমরা ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি দিচ্ছি সারা বাংলাদেশে। এক একটি প্রোডাক্ট আলাদাভাবে না কিনে একসাথে আমাদের প্যাকেজগুলো কিনুন, তাতে প্রতিটি পার্সেল আলাদা ডেলিভারির টাকা তো সেভ হবেই, সাথে প্রতিটি প্যাকেজে আমরা দিচ্ছি বিশেষ ছাড়। আর তিনটি প্যাকেজই যদি আপনি সংগ্রহ করেন তাহলে মশারি দিচ্ছি সম্পূর্ণ ফ্রি। আর কেনার পর আপনার মতামত আমাদের জানাতে ভুলবেন না। আমরা আমাদের কাস্টমারের প্রতিটি কমেন্ট গুরুত্বের সাথে বিবেচনা করি এবং প্রোডাক্টগুলো সে অনুযায়ী আপগ্রেড করি। তাই আর দেরি না করে আপনার কাঙ্ক্ষিত প্যাকেজটি এখনই অর্ডার করুন। কুবা স্টোরের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
You are my sunshine, my only sunshine. You make me happy when skies are gray.